আমরা মনে করি দেশের উচ্চ আদালত বাস্তব পরিস্থিতি বিবেচনা করে রায় প্রদান। আপনারা জানেন, মাননীয় প্রধানমন্ত্রী দু হাজার আঠারো সালে পরিপত্র জারি করে সকল প্রকার কোটা বিলোপ করেছে। এই আদেশের বিরুদ্ধে গত সাত জুন এই আদেশের বিরুদ্ধে সাতজন মুক্তিযোদ্ধা সন্তান উচ্চ আদালতে রিট করে। দেশের উচ্চ আদালত হাইকোর্ট কোটা বাতিলের পরিপত্র বাতিল করেছে। সরকার পক্ষের আইনজীবী হাইকোর্টের রায়ের বিরুদ্ধে অ্যাপিল করেছে। সরকার কোটা বাতিলের দাবির প্রতি আন্তরিক বলেই অ্যাটর্নি জেনারেল আপিল দায়ের করেছে। যে বিষয়টি উচ্চ আদালতে বিচারাধীন তা নিয়ে কোনো প্রকার মন্তব্য করা আইনসিদ্ধ নয়। দেশের সর্বোচ্চ আদালতে বিষয়টি বিচারাধীন এবং আদালত উভয় পক্ষের যুক্তিতর্ক শুনে নিশ্চয়ই একটা চূড়ান্ত রায় প্রদান। উচ্চ আদালতের রায় না হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে এবং কোনো প্রকার উত্তেজনা এবং রাস্তাঘাট বন্ধ করে মানুষের দুর্ভোগ সৃষ্টি পরিহার করা উচিত। বিশেষত এইচএসসি পরীক্ষার্থী অভিভাবকদের অসুবিধা হয় যে কর্মসূচি, সে ধরনের কর্মসূচি পরিহার করা দরকার। আমরা মনে করি দেশের উচ্চ আদালত বাস্তব পরিস্থিতি বিবেচনা করে রায় প্রদান।
বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা স্মার্ট Bangladesh বিনির্মাণে যে সংগ্রাম শুরু করেছে, তার মূল চালিকা শক্তি হল মেধাবী জনগোষ্ঠী। শিক্ষিত, দক্ষ, স্মার্ট প্রজন্ম গঠনের মধ্য দিয়ে স্মার্ট Bangladesh বিনির্মাণের সংগ্রামকে অভীষ্ট লক্ষ্যে পৌঁছে দিতে মেধাবী তরুণ প্রজন্মই আমাদের প্রধান।